এই যে আবরার ইসলামের গাড়ি, দাঁড়াও বের করে দিই দেখি। হ্যাঁ বের করে দিই, দাঁড়াও। এই যে এইভাবে বের করতে হবে। এই যে এখন তুমি বের করো তো তোমার নতুন গাড়ি। আবরার ইসলাম, এটা কি তোমার নতুন গাড়ি? হ্যাঁ এই যে গাড়ি, এই যে বের করো। এই যে এখান দিয়ে এইভাবে বের করো, এই যে এখান দিয়ে এইভাবে বের করতে হবে। দেখছো ছোট ছোট গাড়ি তোমার। হ্যাঁ তোমার কি ছোট ছোট গাড়ি? আবরার ইসলাম, এই দেখো তোমার ছোট ছোট গাড়ি। বুম বুম টিট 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 টিট। আবরার ইসলামের গাড়ি আসতেছে, সাইড দেন, সাইড দেন। কে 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 টি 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 টি। বুম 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 বুম। এই দেখো, এই যে, এই দেখো, এই যে গাড়ি চলে, এই যে, এই দেখো, এই যে গাড়ি চলে। বুম বুম। তুমি একটু চালাও দি। এই যে এইভাবে চালাইতে হয়। এই যে দেখো, এই যে দেখো, এই যে এটা দেখো, এই যে এটা দেখো, এটা এইদিকে টান দাও, পিছন দিকে টান দিয়ে ছেড়ে দাও। এই দেখো, এই দেখো, তুমি একটু পিছন দিকে টান দাও তো, এটা পিছন দিকে টান দাও, এই যে, এই যে এদিকে টান দাও। থাক ওগুলো থাক, আর বের করে না। এই যে এদিকে টান দাও, নিচের দিকে টান দাও। বুম বুম টিটিট চলে গেছে কোথায় দেখছো? আর বের করো না। বুম টান দাও, এই যে এইভাবে টান দাও, এই যে এইভাবে। টি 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 বুম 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 টিট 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 টিট। আর বের করো না, সবগুলো বের করো না বাবা। এই যে, এই যে এইগুলা দিয়ে আগে খেলা করো। এই যে এইগুলা, এই যে এই দেখো, এটা কি গাড়ি? এটা হচ্ছে তোমার অ্যাম্বুলেন্স, দেখছো? এই যে দেখো তোমার অ্যাম্বুলেন্স, এটা নাও। অ্যাম্বুলেন্স না খেলা করো। এই যে টিক টিক, এই যে দেখো, দেখো, টিট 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 টিট। সবগুলো বের করে ফালাইলা দেখি। এই যে, এই যে এটাতে, এটাতে খেলো, এই যে এটা, এটাতে এইভাবে টান দাও, এভাবে টান দিয়া ছেড়ে দাও। টিক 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 টিক।
টি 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 টি। সবগুলো ঢুকা রাখবা না। এই যে একটা, এই যে একটা, এই যে আর একটা। সবগুলো ঢুকা রাখো, ঢোকায় দাও, ভিতরে ঢোকায় দাও সবগুলা। আস্তে ভেঙে গেল। এই যে এইভাবে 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 দিতে হয়। টি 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 টি। বুম, টি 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 টি। এই যে দেখো, এই যে, এই যে, এই যে দেখো, এই যে টি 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 টি। আবরার ইসলামের গাড়ি আসতেছে, সাইডে যান সবাই। টি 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 টি। Boom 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 boom. T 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 T. Boom boom. দাও, চালাই দাও, চালাই দাও। বুম।